আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব ময়দা আর দুধ দিয়ে গোলাপ ফুল পিঠা। এই পিঠাটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব পানি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চামচ দুধ। এখন আমরা এটিকে ভালো করে জাল দিয়ে নিব। দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিব ময়দা। এখন আমরা এটিকে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে এখন আমরা এটিকে ভালো করে ময়ান করে নিব। ময়ান করে নেওয়ার পর আমরা এখন রুটির মতো করে বানিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন বেশি মোটা বা বেশি পাতলা না হয়। এখন আমরা এটিকে কাটার দিয়ে ভালো করে কেটে নিব। ঠিক এইভাবে আমরা সবগুলো কেটে নেব। আপনারা চাইলে ফুড কালার দিয়েও এটি করতে পারেন। কাটার দিয়ে ভালো করে কাটা হয়ে গেলে আমরা এখন গোলাপ ফুলটি বানিয়ে নেব। ফুলটি বানানোর জন্য আমরা প্রথমে 3টি করে পিস নিয়ে নিব। তারপর আমরা সুই দিয়ে এটি কেটে নেব। সুই দিয়ে কাটা হয়ে গেলে এখন আমরা গোলাপ ফুলের মতো করে বানিয়ে নেব। ঠিক এইভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো কালার ব্যবহার করতে পারেন।
বানানো হয়ে গেল আমাদের গোলাপ ফুলের পিঠা। ঠিক এইভাবে আমরা সবগুলো ভালো করে বানিয়ে নিব। পিঠাটি বানানো হয়ে গেলে এখন আমরা গুড় দিয়ে শিরা বানিয়ে নিব। প্রথমে আমরা পরিমাণ মতো পানি আর গুড় দিয়ে ভালো করে জাল করে নিব। শিরাটি বানানো হয়ে গেলে এখন আমরা পিঠাগুলো ভালো করে তেলে ভেজে নিব। আমরা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপর আমরা সবগুলো পিঠা ভালো করে ভেজে নিব। এটিকে আমরা মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পড়ে না যায়। এপিঠ ওপিঠ আমরা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা এখন এটিকে নামিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। তারপর 5 মিনিট পর আমরা এটি উঠিয়ে নিব। এখন আমরা একটি প্লেটে ভালো করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমাদের ময়দা আর দুধ দিয়ে গোলাপ ফুল পিঠা। মাশাআল্লাহ, পিঠাটি অনেক সুন্দর হয়েছিল, অনেকটা মজার হয়েছিল। আপনারা সবাই ছেলেটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।